না, মকসেদ সুদ করতে এখনই চলে আসবে, তাড়াতাড়ি হিসাবটা মিলিয়ে নি, নাহলে আবার বসবে। এইমাত্র চার হাজার টাকা দিছে। বসেন মকসেদ সুদ করতে বসেন।
আমি সুদ খাই বলি তুমি আমাকে সুদ কথা বলি ফেলছো?
দাদা ভুল হয়ে গেছে, আর জীবনে
আচ্ছা ঠিক আছে। আমি বলছি ঘর বাড়ির কাজ সব বন্ধ হয়ে পড়ে আছে, সুদের ওপর টাকা দিয়ে কি বিপদে কি পড়ে গেলাম নাকি আমি? কেউ কি টাকা পয়সা দিছে না?
এই যে চারজনের জায়গায় একজন দিছে, আর এই যে ফখরুল চাচা বলছে যে আজকে দেবে, একটু পরে এসে দিয়ে যাবে।
একটু পরে দিয়ে যাবে। আসল ক টাকা নিয়েছিল আর সুদ সমেত ক টাকা হয়েছে?
দেখছি, দাঁড়ান। এই যে আসল নিয়ে আসছিল এক লাখ আর সুদ বেড়ে হয়েছে দেড় লাখ।
পঞ্চাশ হাজার টাকা সুদ বেড়ে গেছে, তো ফখরুল স্যার টাকা দেবে কবে?
এই যে এখনই আসার কথা, দেখি আসে কিনা।
আচ্ছা তুমি একটু খোঁজ মোজ নিয়ে দেখো কখন আইবে।
A few moments later.
এই অ্যাসিস্ট্যান্ট, সে ফখরুল স্যার আসার কথা ছিল, কই সে ফখরুল চাচা? বিকাল হয়ে সন্ধ্যা হয়ে আসলো।
আমি তো সেটাই ভাবছি, ফখরুল চাচা তো ওই যে চলে আসছে ফখরুল চাচা।
আসসালামু আলাইকুম মকসেদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন তো?
ভাই তুমি টাকা নিলা ছেলে বিদেশ যাবে বুঝলি, তুমি বললা দু মাস পর দিয়ে দেবো, আর এদিকে দেড় বছর হয়ে গেল তুমি টাকা দেওয়ার কোনো খোঁজ নাই।
কি বলবো ভাই, আমি সে এক দালালের হাত দিয়ে আমার ছেলেটাকে বিদেশ পাঠিয়েছি, আজ দু বছর ধরে কোনো টাকাই দেয় না। তাহলে আমি চলতে পারছি না, এটা দেখছো না আমার অবস্থাটা, আমি কিভাবে চলাফেরা করছি।
এটা তো আমি দেখবো না ভাই, তুমি বললা তুমি টাকা দাও, আমি তোমাকে দু মাস পর দিয়ে দেবো, এদিকে দেড় বছর হয়ে যাচ্ছে তুমি টাকা দেওয়ার খোঁজ নাই।
ভাই ছেলে তো সামনে মাসে টাকা পাঠাতে চাইছে, তো পাঠাইলে যা পাবেন একবারে দিয়ে দেবো।
এই অ্যাসিস্ট্যান্ট, এই ফখরুল স্যার দেখো তো ক টাকা হয়েছে সুদ সমেত।
জি দাঁড়ান, এই যে সুদ সমেত দেড় লাখ টাকা হয়েছে।
সুদ সমেত দেড় লাখ টাকা। ভাই আর কদিন লাগবে আপনার?
সামনে মাস
তাহলে এক মাসে তো প্রায় দিকে আবার দু লাখ টাকা ঠেকে যাবে ভাই আপনার।
দু লাখ টাকা ঠেকলেও কিছু করার নাই ভাই, সামনে মাসে ছেলে পাঠালে একবারে দিতে পারি। অবস্থা খুব খারাপ, হাতের অবস্থা ভালো না
আপনি একবারে দু লাখ টাকা দিতে পারবেন তো?
ভাই। তাহলে আপনি থাকেন, ভালো থাকেন, সমস্যা নাই। ছেলে টাকা পাঠাইলে দিয়ে যাবো না আমি এসে একবারে।
আচ্ছা ভাই তাহলে দেন ভাই, মনে রাখেন ভাই, দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আরে সমস্যা নাই পাগল, দু লাখ টাকা তো অল্প, ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা ভাই ঠিক আছে। তাহলে অ্যাসিস্ট্যান্ট ওই ফখরুল স্যার নামে দু লাখ বিশ হাজার টাকা লিখে দাও।
আপনি যে বললেন দু লাখ, আবার দু লাখ বিশ হাজার কেন?
এ তুমি বুঝবা না, এই ব্যবসা অনেক কেরবা আছে, তুমি দু লাখ বিশ হাজার টাকা লিখে দাও খাতায়।
আচ্ছা ঠিক আছে।
দু লাখ বিশ হাজার টাকা লিখে থুইস তো তাহলে ফখরুল স্যার নামে?
হ্যাঁ হ্যাঁ লিখে তুই যাই যে।
আচ্ছা ঠিক আছে, লিখে থুই দাও।
ঠিক আছে।
আচ্ছা, তে ফখরুল স্যার হিসাব তো চলেই গেল, তো বাকিদের কি অবস্থা?
হ্যাঁ বাকিদের সব ঠিকঠাকই আছে, সব দিয়ে দেবে।
সব ঠিকঠাক আছে তো?
হুম।
টাকা পয়সা আর তুলি মুলি নিও না, আমার ঘর বাড়ি কাজ তো বন্ধ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ সব তুই বলি নিছি।
আচ্ছা ঠিক আছে তাহলে, ঠিক আছে।